Hello, good morning. আজকে আমার রেসিপি হলো ডিমের কষা। তার জন্য আমি ডিমগুলোকে সেদ্ধ করতে দিয়েছি। একটু নুন দিয়ে ডিমগুলো সেদ্ধ করে নিব। হেভি টেস্টি, একদম গরম গরম লুচি, পরোটা, naan, fried rice, plain rice সবার সঙ্গে খেতে খুব ভালো লাগবে। আর একদম সিম্পলভাবে বানাবো আমি। ডিমটাকে আমি খুব ভালো করে হার্ড বয়েল করে নিয়েছি। তো ডিমটা ছোলা হয়ে গেছে, ছুলে আমি মাঝখান দিয়ে আমি চিড়ে দিয়েছি যাতে মশলা ভিতরে ঢুকে। ডিমগুলোর মাঝখানে আমি চিড়ে দিয়েছি চাকু দিয়ে। আর এই ডিমগুলো খেতে অসাধারণ টেস্টি। এগুলো বলে বাহুবলী ডিম বলে, মানে ভিতরে কুসুমটা একদম লাল টুকটুকে থাকে, লোকাল মুরগির মতো থাকে, খেতেও টেস্টটা অনেকটা বেশি। এখানে নিয়েছি আমি সস নিয়েছি, টমেটো সস। এখানে নিয়েছি গোটা গরম মশলা, এলাচি, লবঙ্গ, দারচিনি, আর নিয়েছি সাদা জিরে, জিরে পাউডার, পরিমাণ মতো নুন, কাশ্মীরি চিলি পাউডার আর হলদি পাউডার। আর এখানে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন দেব না, কাঁচা লঙ্কা পেস্ট বানাবো। এ দিয়ে রান্নাটা করব, ডিমের কষা। এখন আমি মিক্সিং জার নিয়েছি, মিক্সিং জারের মধ্যে আমি পেস্ট করে নিব। আদা দিয়ে দিলাম, আদা, লঙ্কা আর দেব পেঁয়াজ। লঙ্কা আমি তিনটার মতো দিয়েছি। একটু ঝাল ঝাল হলে ভালো লাগে খেতে। আর দেব পেঁয়াজ। পেঁয়াজ আমি দুটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, কুচি করে দিয়েছি, মানে পেস্ট করে দেবো এখন।
এবার প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়েছি আমি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, আমি ডিমগুলো ভেজে নিব। ডিমটার মধ্যে আমি একটু হলদি পাউডার আর নুন দিয়ে মেখে নিয়েছিলাম। মেখে আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। তারপর আমি ডিমগুলো ভেজে নিব লাল করে। হলদি পাউডার নুন দিয়ে ভাজলে মানে ডিমের কালারটা একদম লাল টকটকে খুব সুন্দর হয়। লাল করে আমি ভেজে নেব। খুব ভালো করে নাড়াচাড়া করে আমি ডিমটা ভেজে নিচ্ছি। তো ডিমটা ভাজা হয়ে গেছে, এবার আমি ডিমটা উঠিয়ে নেব। এবার ওই তেলের মধ্যে আমি রান্নাটা করে নিব। ফোড়ন দিয়েছি আমি গোটা গরম মশলা আর এলাচিগুলোকে আমি ফাটিয়ে দিয়েছি, না তো ফুটে যাবে। আর স্টিমটা আমি একদম মিডিয়ামে রেখেছি, না তো ফোড়নটা না পুড়ে যাবে। মিডিয়ামে রেখে আমি ভালো করে ভেজে নিচ্ছি গরম মশলাগুলো। এখন আমি দিয়ে দেব পেঁয়াজ ফোড়ন। পেঁয়াজ মানে হাফ, দুটা বড় সাইজে নিয়েছে, ওখান থেকে একটু একটা আধাটা মতো আমি ফোড়নের জন্য রেখেছি, আর বাকিটা আমি পেস্ট করে দিয়েছি। পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নিব।
তো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি পেস্ট করা মশলাটা দিয়ে দিব, যেখানে আছে আদা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে এখন খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিব, নাড়াচাড়া করে মিক্স করে নিব। মশলাটা মিক্স করে কষিয়ে নিয়েছি। তারপরে আমি বাকি মশলাগুলো দিয়ে দিলাম। দিয়েছি জিরে পাউডার, পরিমাণ মতো নুন, হলদি পাউডার আর কাশ্মীরি চিলি পাউডার দিয়ে আবার মশলাটাকে খুব ভালো করে মিক্স করে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে। তারপরে আমি গ্রেভির জন্য জল আর ডিমটা দিয়েছি, এটা স্কিপ হয়ে গেছে। জল ডিমটা দিয়ে 5 মিনিট পরে ডিমটা দিয়েছি। তারপরে আমি দিয়ে দিলাম টমেটো সস আর দিয়েছি গরম মশলা পাউডার। আমি মশলাটাকে 2 বা 3 বার জল দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি, এটা স্কিপ হয়ে গেছে। তারপরে আমি গ্রেভির জন্য জল দিয়ে, জলটা যখন ফুটে গেছে তারপরে আমি ডিমটা দিয়েছি। ডিমটা দিয়ে আমি সসটা দিয়ে দিলাম আর গরম মশলা পাউডার দিয়ে এখন আমি নাড়াচাড়া করে ঢেকে দিব আবার 5 মিনিটের জন্য। এখন আমি স্টিমটা বাড়িয়ে দেব, কারণ গ্রেভিটা একদম মাখো মাখো হয়ে যাবে। লাস্টে দিয়ে দেবো কস্তুরি মেথি। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আমি ওভেনটা অফ করে দেব। ওভেনটা অফ করে স্ট্যান্ডিং টাইম 5 মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। তারপর গরম গরম সার্ভ করব ডিমের কষা রেসিপি। হেভি টেস্টি, ইজি, অসাধারণ টেস্ট হয়েছিল খেতে। দেখতে যেমন সুন্দর হয়েছে খেতে তেমন টেস্টি হয়েছিল।